তো এই ব্রিজের এখানে আপাতত দাঁড়িয়েছি, কোথায় যাচ্ছি কেন পরেই বলবো যে কোথায় যাচ্ছি। আপাতত এই যে ভাইয়ের বাইক করে আমরা বেরিয়েছি, সকালে বেরিয়েছিলাম সাড়ে সাতটার দিকে, ভাই আর আমি। তো বলছে ও হাগা পাচ্ছে বলছে, তো মিডিলে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে চা ফা খেয়েছি, তখন আর ব্লগ করা হয়নি। আর এই একটু দাঁড়ালাম একটু রেস্ট নিতে, কারণ কোমর ফোমর ব্যথা হয়ে গেছে অ্যাকচুয়ালি। ভালোই লাগছে জায়গাটা, অসাধারণ জায়গা।
এই ঢুকে গেলাম তারাপীঠে। আমরা বেরিয়েছিলাম তারাপীঠেরই জন্য। আর তারাপীঠের এটা হচ্ছে লোকনাথ হোটেল অ্যান্ড রিসর্ট। তো এটা হচ্ছে তার ফ্রন্ট ভিউটা। আর এদিকে আরও বিল্ডিং আছে, এই বিল্ডিংগুলোয় আমরা থাকিনি, আমরা মেন বিল্ডিংয়েই থেকেছিলাম।
তো এখন এসে গেছি, আর এসছি হচ্ছে লোকনাথ রিসর্ট। সেই দু বছর আগে এসছিলাম সুরজিৎ দার সাথে, আর এখন ঢুকেছি, অনেক পরিবর্তন হয়ে গেছে, ঠিক আছে। এগুলো কিচ্ছু ছিল না, এগুলো সব হয়ে গেছে লোকনাথ রিসর্টে। আর এই শুধু ওই মন্দিরটা ছিল, মন্দিরে যাব, একদম ওই মন্দিরটাই একমাত্র ছিল, ওখানে যাব। তো আমরা একই রুম, আমরা আবার একই রুমই বুক করেছি, দুশো তিন নম্বর রুম। তো ওপরে যাওয়া যাক, রুম দিচ্ছে। এই হচ্ছে রুমটা, দুশো তিন নম্বর রুম নিয়েছি আমরা। রুমের ভেতর ঢুকেই এত বড় একটা বেড, ওখানে এখানে একটা টিভি, চেয়ার, এখানে একটা বিড়াল, আর এখানে হচ্ছে ওয়ার্ড্রপ আছে, ওয়ার্ড্রপে ব্ল্যাঙ্কেট আছে, এত সুন্দর এখানে ব্ল্যাঙ্কেট করা। আর এই হচ্ছে একটা সোফা প্লাস টেবিল, এখানে খাওয়া দাওয়া সব কিছু করা যাবে। আর এটা হচ্ছে বাথরুমটা, গিজারের ব্যবস্থা আছে, বাথরুমটাও এখানে বেসিন, কোমর, শাওয়ার সবই আছে। আর সব থেকে ভালো হচ্ছে এই যে পেন্টিংগুলো, দেখুন পেন্টিংগুলো হেভি লাগছে। ও এটা ভুলেই গেছিলাম, সায়নী পর্দাটা সরালো, ভিউ কিছু নেই, মাঠের ভিউ, বাট ঠিক আছে ভিউটা। আর পার্কিং এর ব্যবস্থা এখানে আছে।
তো হোটেল থেকে চান ফান করে মায়ের দর্শন আর মাকে পুজো দিতে বেরিয়েছিলাম। এটা হচ্ছে মন্দিরে যাওয়ার রাস্তাটা, এখানে পান্ডা থাকবে, অনেক দোকানও থাকবে, তারা ডাকবে, কিন্তু যাবেন না, আমরা যেখানে গেছিলাম সেখানেই যাবেন। আর এটা হচ্ছে পাঁচশো টাকার, আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, ওই হচ্ছে কুপন। লাইনটা অনেকটা বড়ই ছিল। আর ভেতরে তো মোবাইল অ্যালাউ না, তো ভেতরে আমরা কোনো কিছু ভিডিও করতে পারিনি। তো বেরিয়ে এই জাস্ট ভিডিওটা করেছিলাম, অনেক ভিড় ছিল শনিবার।
এই আমরা এসেছিলাম অর্ঘ্য ভান্ডার, এখান থেকে পুজো নিয়েছি, দাদার কাছ থেকে পুজো নিয়েছিলাম, দাদার নাম্বার আমরা দিয়ে দেবো। আর সব থেকে ভালো পুজোটা খুবই ভালো হয়েছে, যে দাদা যেভাবে গাইড করেছে আর একদম সামনে নিয়ে গিয়ে কি বলবো, মানে দু মিনিট দাঁড় করিয়ে মাকে দেখানো, প্লাস মানে মাকে ছুঁয়েছি, মানে সত্যি বলতে দাদা খুব ভালো একদম ইয়ে করেছে। যেখানে আসবেন তো এই যে অর্ঘ্য ভান্ডার, এই হচ্ছে এক নম্বর গেট, এক নম্বর গেট থেকে একটু এগিয়ে এলেই অর্ঘ্য ভান্ডার, এই দাদার কাছে চলে আসবেন, প্রসাদ সবকিছু এই দাদা দাদা আমাদের দিয়েছে। ঠিক আমার দাদা, দাদা তোমার নামটা কি দাদা?
আমার নাম ছোট্টু চক্রবর্তী।
আর তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
Seven nine zero eight four five zero three four six.
এই নাম্বারটা দেওয়াও থাকবে স্ক্রিনে। আর এই হচ্ছে অর্ঘ্য, এখানে চলে আসবেন একদম মানে এক নম্বর গেট থেকে দু চারটে দোকান পরে, একদম দাদাই বলে দেবে, এক নম্বর গেট থেকে চারটে দোকান পরে চলে এলেই খুব শান্তিতে পুজো, মানে এতটা শান্তি কোথাও পাবেন না, সত্যি কথা বলতে।
মায়ের মেন গেট থেকে চারটে দোকান পড়ে।
ভাই সত্যি কথা বল, কেমন হয়েছে এবারে?
খুব ভালো।
সেরা সেরা পুজো তো ভাই এবারে, সত্যি সত্যি হয়েছে।
Seven nine zero eight.
পুজো দেওয়ার সব কিছু করার পরে এই যে প্যাকেটে কি আছে ভাই, কি আছে বলো? এই প্যাকেটে আছে হচ্ছে কত, আড়াইশো আড়াইশো মটন না না আড়াইশো চিকেন আর তিনশো মটন আছে। এটা কাকে দিয়ে রান্না করাবো এবার? কাজলকে দিয়ে এবার রান্না করাবো এই রান্নাটা। আড়াইশো চিকেন আর তিনশো মটন। একটা জিনিস বলে দিচ্ছি, তারাপীঠে এসে আপনারা ওই যে কান খোঁচায় হ্যান খোঁচায় বলবে আর বলবে যে কান পরিষ্কার করে দিচ্ছে, একদম করবেন না, একদম ঠকায়, ঠিক আছে? আমরা বহুত ঠকেছি, বাট করেছি, ঠিক আছে। এই তো এই দোকান থেকে মাংস পুরো রান্না করালাম, হোটেলে গিয়ে খাবো। দাদা বৌদি রান্না করা কাজলদার দোকানে সব মায়ের পুজো দিয়ে রান্না বান্না করিয়ে দেখালাম, রান্না বান্নাগুলো সব করিয়ে লোকনাথ রিসর্টে এসেছি। তো লোকনাথ রিসর্টটা রাতের বেলা ভিউটা একবার দেখ। এটা হচ্ছে রাতের ভিউ। আর ওইদিকে হচ্ছে আপনার মন্দির আছে, এদিকে রেস্টুরেন্ট আছে, মন্দির আছে। তো মন্দিরটাকে দেখাই, তারপরে বাকি রেস্টুরেন্টটাও দেখাচ্ছি। পার্কিংয়ের ব্যবস্থা আছে। আর এদিকে হচ্ছে নতুন বিল্ডিংটা হচ্ছে এদিকে, এটা হচ্ছে পুরো নতুন বিল্ডিং, এখানেও রুমের ব্যবস্থা আছে। তো দেখাবো এখানকার রুমটা। আর নিচে I think restaurant, এটা রেস্টুরেন্ট আছে, দেখাচ্ছি। এখানে বসে আড্ডা মারতে পারবেন। মেন কথা শীতকালে এখানে বসে গল্প করাটা যাবে না, মানে খুবই ঠান্ডা, ওই জন্য এখানে গল্প করা। এখানে গরমকালে এলে খুব ভালোভাবে এখানে বসে এই জায়গাগুলো বসে গল্প করতে পারবেন। আর সব থেকে ভালো এইদিকে যা, এদিকে মনে হয় বন্ধ মন্দিরটা, ওদিক দিয়ে যেতে হবে, আবার আমাকে ঘুরতে হবে, নাকি মন্দির এদিক দিয়ে যাওয়া যাবে? যাওয়া যাবে, মন্দির এদিক দিয়ে যাওয়া যাবে। এটা হচ্ছে আর একটা গেট এখানে। এদিকে হচ্ছে আর একটা বসার জায়গা আছে, এখানেও আড্ডা মারতে পারবেন সন্ধ্যেবেলা হলে। সব থেকে ভালো লাগে হাতিগুলো, ওখানে বাচ্চাদের খেলার জায়গাগুলো আছে, আমি একটু দেখাই। এই যে দোলনা আছে, স্লিপ আছে, এখানে বাচ্চারা খেলতে পারবে। আর এখানে বলতে গেলে এখানে আপনারা গরমকালে এসে ভালো মজা পাবেন, কারণ গরমকালে এখানে বসে আড্ডা মারা যাবে, এটা ফ্যামিলি টাইম। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানটা এতটা জায়গা বাড়িয়েছে না, এখানে এসে আপনারা মানে আরামসে আসতে পারবেন, কোনো ব্যাপার না। পার্কিংয়ের ব্যবস্থা সবই কিছু একদম নতুন করে করেছে। আমি একদম যেটা প্রথমে এসেছিলাম সেখান থেকে নতুন করে করেছে। জুতোটা এখানে খুলে এই হচ্ছে মন্দির। আর মন্দিরে ওঠার সেই একদম আগেও ছিল, যেটা একদম দু বছর আগেও এসেছিলাম, যে পা ধুয়ে কিন্তু একদম মন্দিরের ওপর উঠতে হবে। মন্দিরে আপাতত পুজো চলছে। আর মন্দিরটার ডেকোরেশনটা কিন্তু খুবই ভালো হয়েছে। আমরা ওটা এতটা ডেকোরেশন করে দেখতে দেখে যেতে পারিনি। বাবার মাথা দিয়ে একদম গঙ্গার উৎপত্তি যেটাকে বলে, এরকম একদম ঝর্ণা টাইপের করেছে। এই হচ্ছে মন্দিরের ডেকোরেশনটা, পুজো চলছে। এখানে লেখাই আছে কেবলমাত্র তীর্থ যাত্রীর জন্য এটি ব্যবহার করা হয়েছে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে সন্ধেবেলাটা এখানে এসে যদি আপনারা বসেন, এই সামনেটা এই পুরো এই চত্বরটা যদি বসে থাকেন আপনারা সন্ধেবেলা এসে, খুব ভালো, খুব ভালো। মানে এত শান্ত জায়গা, তার মধ্যে পুজো হচ্ছে, ডেলি সন্ধ্যেয় মনে হয় পুজো হয়, শান্ত জায়গা আছে। মন্দিরের এদিকেও এদিকেও অনেকটা ভিউ আছে। আর সব থেকে বড় কথা বলছিলাম আগের বারে সেই চাষ, মানে আপনারা চাষ করতেন নিজেরাই, ওই জমিটা কোন দিকে?
হ্যাঁ, ও পেছনটা হ্যাঁ যেতে হবে এদিকে।
ওরা পেছন দিকে না? হ্যাঁ হ্যাঁ। এটা কি এদিক দিয়ে একটু ওঠা যাবে? উঠে দেখানো যাবে?
না না, উপরে নয়, উপরে ঠাকুরের এন্ট্রান্সে যাবে।
ও ইয়ে করে দিয়েছে।
চাষি জায়গাটা ঘিরে ঘিরে।
বসেছে খেতে, এসব খেতে ভাল লাগে ভাই তোর?
ঠান্ডি লাগছে, আমি খাই না এসব।
এটা হচ্ছে কিচেনটা এই হোটেলে। তো কিচেনটা অনেকটাই বড়, এখানে রান্না হচ্ছে। আমি বাইরে বলে আমি ঢুকছি না, অ্যাকচুয়ালি এখানে এই যে সব রান্না হচ্ছে, সব ধরনের রান্না আছে এখানে, চাইনিজ থেকে ইন্ডিয়ান থেকে। আর রেস্টুরেন্টটা ওইদিকে, রেস্টুরেন্টটা আমি যাচ্ছি। এটা হচ্ছে রেস্টুরেন্টটা। আর রেস্টুরেন্টটা অনেকটাই বড়। এখান থেকে সকালের সব, সকালে ব্রেকফাস্ট থেকে শুরু করে একদম রাতের ডিনার অবধি সবই এখানে আপনারা চাইলে করতে পারবেন। এবার বেশিরভাগ লোক চায় যে ঘরে বসেই করার, রুমের মধ্যে দেওয়া। আমরাও যেরকম প্রেফার করেছি, আমরাও অর্ডার দিয়েছি, আমরাও রুমের মধ্যে প্রেফার করেছি, রুমেই দেওয়া হবে। তো সব থেকে ভালো এই যে লাইটটা জ্বালালো। এবার হচ্ছে ভিউটা শুধু দেখুন একবার।
তো এখানে বসে যারা আসবেন এখানে বসেও খেতে পারেন, রুমে গিয়েও খেতে পারেন। আমি বলবো সব থেকে ভালো যদি ফ্যামিলি নিয়ে আসেন, বড় অনেক গ্রুপ নিয়ে আসেন, তো এখানে বসে খান, একসাথে সবাই মিলে খেতে পারবেন। অনেক বড় বড় অনেক বড় বড় টেবিল আছে, অনেক বড় বড়, সব একসাথে বসে এখানে খাওয়া যাবে। আর যদি ছোটো গ্রুপ নিয়ে আসেন তো ঘরে গিয়েও খেতে পারেন, তাও ব্যবস্থা রেখে দেবে। আমরাও ঘরে অর্ডার দিয়েছি।
যে পোস্ত ভাত ভালোই লাগছে, পোস্ত ভাত দিয়ে খাচ্ছি।
তো সব বিল পেমেন্ট করে দিয়েছি, বিল পেমেন্ট করে আমরা চেক আউট করছি। সব থেকে এটা দেখাতে পারিনি হচ্ছে এইদিকে অর্গানিক ওয়েতে চাষ হচ্ছিল, এটা একটু দেখাতে পারিনি, কারণ আজকে শরীরটা খুবই খারাপ, কালকে খুব অত্যাচার গেছে তো শরীরের ওপর দিয়ে।